আল্লাহর নবী একদিন মসজিদে নববীতে বসে আছেন, এমত অবস্থায় আল্লাহর নবী বললেন, এই মুহূর্তে একজন ব্যক্তি প্রবেশ করবেন যার ব্যাপারে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতি ঘোষণা করেছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা চিন্তা করলেন কোন ব্যক্তি আসতে পারে, লক্ষ্য করে দেখলেন যে এমন একজন ব্যক্তি এসেছে, আনসার সাহাবী। আল্লাহর নবী দ্বিতীয় দিন আর একদিন বললেন, আজকে এমন এক ব্যক্তি আসবে যার ব্যাপারে আল্লাহ মাফ করে দিয়েছেন। লক্ষ্য করে দেখলেন তিনি হলেন আনসার সাহাবী। তৃতীয় দিন নবীজি একই কথা বললেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ নেওয়া শুরু করলেন। আমর ইবনুল আস তার বাড়িতে গিয়ে বললেন, ভাই আপনার বাড়িতে আমি তিন দিন থাকতে চাই। একটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ যুবক আরেকবার বলেন আল্লাহু আকবার। আপনার বাড়িতে তিন দিন থাকতে চাই। আমর ইবনুল আসকে বললেন কারণটা কি? কারণ হলো আমার বাবার সাথে দ্বন্দ্ব হয়েছে, গন্ডগোল হয়েছে, তাই আপনার বাড়িতে আমি তিন দিন থাকতে চাই। এমত অবস্থায় লোকটা বললেন ঠিক আছে থাকেন। তিনি থাকলেন। প্রথম দিন দেখলেন সে যা আমল করে ওই লোকও ঠিক একই আমল করে, অর্থাৎ আমর ইবনুল আস নামাজ পড়ে, আমর ইবনুল আস তাসবিহ তাহলিল করে, জিকির আজগার করে, ওই লোকটাও তাই করে, অতিরিক্ত কোনো আমল নাই। কিন্তু নবীজি কেন এমন কথা বললেন? প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন চলে গেল, তৃতীয় দিনে তিনি চলে আসতেছেন আর বলছে, ভাই আপনার বাড়ি থেকে আমি চলে যেতে চাই। তিনি বললেন, ভাই আপনি কেন এসেছিলেন সেটা তো আমি জানি, কিন্তু চলে যাচ্ছেন কারণটা কি? তিনি বলছেন, আমি আপনাকে বলেছি আমার বাবার সাথে গন্ডগোল হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, কিন্তু আসলে দ্বন্দ্ব হয় নাই, গন্ডগোল হয় নাই, আসলে কিছুই হয় নাই। আপনার বাড়িতে এসেছি আপনার কেমন আমলটা এটা দেখার জন্য এসেছি, আপনি কি এমন আমল করেন? কেননা নবীজি আপনাকে বলেছে তিন দিন আপনার ব্যাপারে বলেছেন আপনি হলেন জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আগের যুগের সাহাবীরা খোঁজ করতেন যে মানুষ একজনের আমল কত ভালো এটা দেখার জন্য। আমরা খোঁজ করি কি জানেন, হুজুর তো ভালোই ওয়াজ করতেছে, একটু এলাকায় খবর নিয়ে দেখি তো হুজুর এক নাম্বার না দুই নাম্বার। জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, মসজিদের ইমাম যখন খুতবা দেয় এক শ্রেণীর মুসল্লি তাকায় থাকে, দেখতো হুজুর এক মিনিট বেশি করে কিনা, এক মিনিট যদি পার হয়ে যায় ও সিগন্যাল মারে। জোরে বলেন ঠিক কিনা? আবার বাহিরে বের হওয়ার পরে কয় এটা একটা হুজুর হলো, টাইম সম্পর্কে কিছুই জানে না। বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? আগের সাহাবীরা খুঁজতো সে কি আমল করে, এই জন্য আমল খুঁজতে হবে ভালো আমলটা। বলেন কি আমল?